শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি পিয়ালি, আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে যাচ্ছি রবিবার দিন, ছুটির দিন বলে, তোমাদের দাদা ভাইয়েরও ছুটি আছে যেহেতু, যাব দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিতে। অনেক দিন ধরে যাবার কথা ছিল, সেটা আজকে যাচ্ছি। আমাদের সাথে কারা যাচ্ছে দেখতে পেয়েছো তো? শুভ আর শুভর বউ। আমার আগের ব্লগে তো তোমরা দেখেছো শুভকে, ওর বন্ধু আর ওর বউ যেহেতু আমারও বান্ধবী হয়ে গেছে। আজকে যাব বালি হয়ে, মানে বেলুড় মঠ হয়ে তারপর যাব দক্ষিণেশ্বরের মন্দিরে। আমরা বালি ব্রিজের অনেকটাই কাছে চলে এসেছি। আর ওয়েদারটা সেদিনকে খুবই ভালো ছিল জানো তো, আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, যেতেও ভালো লাগছিল। যত সময় বাড়লো তত রোদ্দুর উঠে গেল। এখন আমরা ব্রিজে উঠে পড়েছি, আর আমরা আগে বেলুড় মঠ হব, তারপর দক্ষিণেশ্বর যাব। আর এখানে দেখতে পাচ্ছ রাস্তাতে যেহেতু কিছুদিন পরই দোল আছে, সেই জন্য অনেকেই দোলের জন্য যাত্রা করছে, এখানে রং মাখতে মাখতে যাচ্ছে। আর আমি এই ফার্স্ট টাইম এই জিনিসটা দেখলাম, আর এত মানুষ, আর ক্ষণে ক্ষণেই দেখতে পাচ্ছি জিনিসটা, প্রচুর ভালো লাগছিল। নাচ গান করতে করতে সবাই মিলে একত্রিত হয়ে দোলের আনন্দ উপভোগ করছে। ভিডিওগুলো দিতে বন্ধুরা একটু দেরি হয়ে যাচ্ছে, কিছু মনে করো না, একটু মানিয়ে নিও, ক্ষমা করে দিও। আর যতটা পারবো সম্ভব ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখানে দেখো চারিদিকে কত রং খেলা হচ্ছে, কত রং মাখামাখি হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে দেখতে। আমরা অলমোস্ট অনেকটাই পৌঁছে গেছি। আমরা এখন চলে বেলুড় মঠ ক্রস করব এবার। সামনের ব্রিজটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমরা দক্ষিণেশ্বরে অনেকটাই কাছে চলে এসেছি। হ্যাঁ, সেই গঙ্গার ঘাট সামনে দিয়ে আমরা এবার দক্ষিণেশ্বরে চলে এসেছি। সেই দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরটি। আর মন্দিরটি দেখে না খুব মনটা না খুব শান্ত হয়ে গেল জানো তো, খুব ভালো লাগছিল। আমরা এসে গেছি দক্ষিণেশ্বরের মন্দিরে অনেকটাই কাছে। সেদিনকেও রবিবার বলে নয়, রাস্তাটিতে যখনই আসি প্রচুর ভিড় থাকে। এখানে দেখো এখন সিগনালে পড়েছি, এবার ঢুকে পড়লাম দক্ষিণেশ্বরের ভেতরে। আর এত সুন্দর লাগছিল না, এত ভালো লাগছিল না, ভেতরে গিয়ে দেখি প্রচণ্ড ভিড় ছিল জানো তো সেদিনকে। রবিবার বলে তো বটেই, কিন্তু অন্য সময়ও ভিড় থাকে।
আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে চলে এসেছি। দেখো সেই গেট দেখা যাচ্ছে। এবার পার্কিং লটে এবার গাড়িগুলো রেখে দেওয়া হবে। এবার যাব পুজো দিতে। চারিদিকটা দেখতে পাচ্ছ কত পরিমাণ ভিড় হয়েছে আজকে, প্রচুর প্রচুর ভিড়। যেহেতু আগের সপ্তাহে রবিবার দিন দু তারিখে যেহেতু রামকৃষ্ণদেবের জন্মদিন গেছিল, সেই কারণে এই সপ্তাহতেও ভিড়টা কম ছিল না, প্রচুর পরিমাণ ছিল। আমরা আগে ডালা নিতে চলে যাব পুজো দেওয়ার জন্য। চলো তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি। এখানে ডালাগুলো কিনে নেবো, তারপর যেহেতু এখানেই ফোন সমস্ত জুতো রেখে এখানেই যাব। যেহেতু মন্দিরে এইসব নিয়ে প্রবেশ অ্যালাউ নেই, সেই কারণে এখানেই জমা দিয়ে ডালা কিনে পুজো দিতে যাব। আর তোমরা কোথা থেকে কে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে মোটিভেট করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আমাদের পুজো দেওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, ভিডিও তো করতে পারিনি। চলো এবার খুব জোর খিদে পেয়ে গেছে, একটু কিছু খেয়ে নিই, কারণ সেই সকালবেলা বেরিয়েছি, কিছু খাওয়া এখনও পর্যন্ত হয়নি। আর এখানে অর্ডার দিয়েছিলাম হিঙের কচুরি, তার সাথে ছিল ছোলার ডাল আর মিষ্টি, তার সাথে ছিল লস্যি। লস্যিটা ছেলের জন্য অর্ডার দেওয়া হয়েছিল। তারপরেই খাওয়া দাওয়া করে একেবারে চলে এলাম গঙ্গার ঘাটে, কি সুন্দর লাগছিল। আর তারপর একটুখানি ঘুগনি খেয়ে নিয়ে নেওয়া হলো। তারপর ছেলে দেখো বায়না আইসক্রিম।
তুমি কি খাচ্ছো?
যেহেতু মন্দিরে প্রচুর পরিমাণ ভিড় থাকার কারণে আমাদের অনেকটাই আজকে লেট হয়ে গেছে, আর রোদ্দুরটাও প্রচুর পরিমাণ উঠে গেছিলো। এখন আমরা বাড়ি চলে যাব। আর এখানে থেকে আমাদের যাওয়ার কথা ছিল বেলুড় মঠ, কিন্তু আর শরীরটা পারমিট নিচ্ছিল না, আর ছেলে ছোট্ট বাচ্চাও সঙ্গে ছিল, সেই কারণে একেবারে বাড়ি চলে যাব। নেক্সট দিন কোনো একদিন বেলুড় মঠে আসা যাবে। আর এখানে দেখো বেলুড় মঠের কাছ দিয়ে আমরা চলে যাচ্ছি এখন বাড়ি। তারপর বাড়ির কাছে এসেই আখের রস দেখতে পেয়ে গেছিলো, ছেলের বায়না আখের রস খাবে, সেই জন্য ওকে একটু আমরাও খেলাম, গলা ভেজালাম, তার সাথে ওকেও খাওয়ানো হলো আখের রস। আর ও আখের রস তো খুবই খেতে ভালোবাসে, তোমরা আমার আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো। তারপর প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।